নমস্কার বন্ধুরা, সবাই তোমরা ভালো আছো? আজকে একটা ভিডিও বানাচ্ছি শত্রুকে বান মেরে ধীরে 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 মেরে ফেলার বান। অনেক সময় দেখা যায় অনেক ভালো মানুষ যারা খুব শান্তশিষ্ট ছেলে, নরম, তাদের উপরে শত্রুতা মানুষ বেশি করে। হুম তো এই শত্রুতা যেন না করতে পারে, সে শত্রুকে বদলা নেওয়ার জন্য যে ভিডিওটা বানাচ্ছি। পৃথিবীতে এমনও লোক আছে খুব শান্তশিষ্ট হয়, তারা এখানে ওখানে যেখানেই যাবে সেখানে অনেক শত্রুতা হয়। ভালো লোকের শত্রু বেশি এই দুনিয়ায়। দেখবে ভালো লোক ভালোভাবে চলতেই পারে না, শত্রুর জ্বালায় সব অরণ্য হয়ে গেছে। তা সেই সব ভালো লোকের জন্য এই বিদ্যাটা খুব কার্যকরী। তোমরা নিজে নিজেরা এই বিদ্যা প্রয়োগ করবে। আর শত্রুকে যদি বদলা নেওয়ারই হয়, তুমি যদি কোনো তান্ত্রিকের কাছে যাও, তাহলে সেই তান্ত্রিক তোমার কাছে এত টাকা যাবে, তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যাবে, তুমি টাকা দেবে। তারপর যদি সেই তান্ত্রিকের তন্ত্রবিদ্যায় যদি কোনো কাজ না হয়, তুমি যদি কোনো ফল না পাও, তাহলে তোমার টাকাটাই জলে যাবে। তারপরে দ্বিতীয়বার অন্য তান্ত্রিক কাছে তুমি যেতে পারবে না, কারণ অন্য তান্ত্রিক কাছে যাবে যে তোমার কাছে তো টাকা নেই, কোথায় পাবে, তাই না? তো এরকম ধরনের সমস্যা যাতে তোমাদের না হয়, তাদের কথা ভেবে আমি চিন্তা ভাবনা করে একটা দেখলাম যে এই ধরনের একটা ভিডিও বানানোর দরকার আছে, তাই বানাচ্ছি আজকে। তা ভিডিওটা তোমরা কেটে কেটে কিন্তু দেখবে না, ফুল ভিডিও দেখবে। আমি ছোটো ভিডিওই বানাবো, বেশি বড় করবো না। পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা কাজ করতে পারবে। কেটে কেটে দেখলে তোমরা নিয়মটা জানতে পারবে না। হ্যাঁ, এই বানটা হচ্ছে ভয়ানক বান। এই বানটা মারার পরে শত্রু পুরো ধীরে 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 বিছানা সহ্য হয়ে যাবে। যদি কোনো কবিরাজ কোনো ঠাকুরবাড়ি যদি এই বান কাটান না করতে হয়, তাহলে ওই শত্রু ধীরে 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 অনেক দিন বাদে মারা যাবে। হুম, এটা বুঝতে পারবে না। এই বানটা মারলে শত্রুর সন্দেহ হবে না যে আমাকে কেউ বান মেরেছে, বা তোমার শারীরিক সমস্যা হয়েছে, ডাক্তার মাক্তার দেখাবে ধীরে ধীরে, তাহলে সন্দেহ হবে না। ধীরে ধীরে আস্তে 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 হঠাৎ একদিন মারা যাবে। হুম, আর শক্তিশালী যদি বান মারা তাহলে শত্রু বুঝতে পারবে কেউ আমাকে তন্ত্রিকে প্রয়োগ করে, কবিরাজে গেলে কবিরাজ কেটে দেয়, শত্রু ভালো হয়ে যায়। ওই জন্য কারেন্ট বান মারা যাবে না, ধীরে ধীরে যে বান সেই বান মারতে হবে। হ্যাঁ, এটা এই বানটা খুব কার্যকরী, আমার প্রয়োগ করা ছিল, অনেক কয়বার আমি করেছি, ভালো ফল পেয়েছি এটাই। তা যাই হোক, এখন নিয়ম বলছি তোমাদের, তোমরা নিয়মগুলো ভালো করে শুনবে। শনিবার শনিবার দিন নয়তো আমাবস্যা, অন্য কোনো বারে এই বান প্রয়োগ করা যাবে না। পূর্ণিমায় বান করা যাবে না, আর মঙ্গলবার দিন এই বান প্রয়োগ করা যাবে না। মঙ্গলবার আর পূর্ণিমা বাদ দিয়ে শনিবার দিন করা যাবে, আর আমাবস্যায় বান প্রয়োগ করা যাবে, এই দুটো দিন, ঠিক আছে?
তা নিয়মটা হচ্ছে শনিবার দিন না তা অমাবস্যায় কী করবে, দক্ষিণ দিক মুখ করে যে মুদিখানার দোকান আছে, দক্ষিণ দিকে মুখ যে দোকান, সেই দোকান থেকে এক দামে সকালবেলা একটা সিঁদুর কিনে নিয়ে আসবে। আর একটা কাচের শিশিতে একশো গ্রাম সরিষার তেল কিনে নিয়ে আসবে। দক্ষিণ দিকে মুখ যে দোকান, সেই দোকান থেকে সর্ষের তেল একটা সিঁদুর কিনে নিয়ে বাড়িতে চলে আসবে, ঠিক আছে? আসার পরে কী করবে, একটা দয়াকলা গাছ খুঁজবে, বেশ মোটা ধরনের একটা বড় গাছ, দয়াকলা যাকে বলে বিচি কলা বলে, কেউ দয়া কলা বলে। খুব সে কলাটায় বীজ ভর্তি থাকে সেই কলা, সেটাকে বলে বিচি কলা বা দয়া কলা। সেই গাছ দেখবে, দয়া কলার গাছ। সেই কলা গাছের উপরে গায়ে, মানে কলা গাছের গায়ে সিঁদুর তেল মাখিয়ে নিয়ে অনামিকা আঙুল দিয়ে কলা গাছের উপরে একটা সিঁদুর দিয়ে পুতুলের মতন একটা ছবি আঁকবে। হুম, ছবি আঁকবে কীরকম, আমি যে ছবিটা দেখাচ্ছি ছবি আঁকা, ওরকম একটা ছবি আঁকবে। ছবিটা দেখে নাও, এই যে এরকম এরকম ধরনের একটা, যে হোক কোনো রকমভাবে এরকম একটা ছবি এঁকে নেবে তোমরা, কারণ এখানে যত সুন্দর এত সুন্দর আঁকতে পারবে না, আঙুল দিয়ে আঁকবে তো সেটা ভালো হবে না, যাই হোক অসুবিধা নেই। এরকম একটা ছবি তোমরা এঁকে নেবে। যে যন্ত্রটা দেখাচ্ছি, এই যন্ত্রটা কি করবে, সেই যে কলা গাছ বললাম, সেই কলা গাছে সিঁদুর দিয়ে সর্ষে তেল দিয়ে মাখিয়ে এরকম একটা পুতুল বানাবে। পুতুল বানানোর পরে যেখানে যেখানে মন্ত্র বীজ লেখা আছে ওং, তারপর লেখা আছে হিরিং, তারপরে হাতের নিচে আছে হাং, তারপরে হাতের নিচে আছে ক্রিং, তারপর পায়ের কাছে আছে হুং, ওই পায়ের কাছে আছে ফট, নিচে আছে সাহা। দু ফাঁকের মাঝখানে শত্রুর নাম লিখবে, তারপরে নিচে শত্রুর বাবার নাম লিখবে। লেখার পরে কলা গাছে এইভাবে সব কিছু লিখবে আর লেখা হয়ে যাবে। তারপরে কি করবে, একটা গজাল পেরেক নিয়ে আসবে বাজার থেকে, ওই শনিবার দিন একটা গজাল পেরেক কিনে আনবে একদমে, ওই গজাল পেরেক রাখবে কাছে। আর এই যে যে নকশাটা আছে, এই নকশাটা একটা সাদা কাগজে লাল কালি দিয়ে এইভাবেই লিখবে, মন্ত্র ফন্ত্র যেভাবে যা কিছু আছে সব কিছু এইভাবে লিখবে। লেখার পরে এই যন্ত্রটা একটা বড় করে একটা ভাঁজ করে নেবে চারিকোনা। ভাঁজ করার পরে কলা গাছে যে ছবি আঁকা হয়েছে ওই ছবির উপরে এই কাগজটা ভাঁজ করে ধরবে পেটের সোজাসুজি, কলা গাছের ছবি যে যেখানে পেট ওই সোজাসুজি ভাঁজ করে এই কাগজটা ধরবে, ছবি আঁকা কাগজটা ধরে গজাল পেরেক ওর ভিতরে গেড়ে দেবে। ওই ছবির উপরে আর এক কাগজের ছবি একসাথে দুটো কেটে গজাল পেরেকটা অর্ধেক ঢুকিয়ে দেবে, ওখানে ঢোকানো থাকবে। আর ঢোকানোর সময় তিনবার এই শত্রুর নাম বলবে, তিনবার শত্রুর নাম বলে গজাল পেরেকটা ঢুকিয়ে দেবে, বান শত্রুর গায়ে চলে যাবে। আমার ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকবে।